ক্লাসিক লোন
আজকে তিনশো পঞ্চাশের উড়োদুরো অফার, তিনশো পঞ্চাশ।
আজকে তিনশো পঞ্চাশের বাজারে পুরো দিয়ে দিতেছে এখন
আচ্ছা, আগে যেগুলো পাঁচশো টাকা ছিল এখন তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা দিয়ে। জি, ডিজিটাল প্রিন্ট সিকোয়েন্সের কাজ করা।
এগুলো হচ্ছে জমজম কটন থ্রি পিস। দেখেন এটা হচ্ছে কটনের মধ্যে সিকোয়েন্সের কাজ করা থাকবে।
জি, ওটা দেখেন, ওটা জমজম কটন সিকোয়েন্স।
এটাও দেখেন, এটা হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা।
এই যে তিনশো পঞ্চাশ টাকা একবার দাম দামাকা অফার, পাঁচশো টাকা থ্রি পিস তিনশো পঞ্চাশ টাকায় দিব দামাকা অফার।
এগুলো সব তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশের উড়োদুরো অফার, নিজস্ব প্রোডাক্ট, আর শুধু পাইকারি বিক্রি করেন।
তিনশো পুরো আমাদের নিজস্ব প্রোডাক্ট। জি, আমাদের শুধু পাইকারি বিক্রি করি।
ভাই বলছেন মাত্র দশ পিস নিয়ে নাকি ব্যবসা শুরু করতে পারবে। নাম হচ্ছে J M three piece.
J M three piece.
দর্শক যারা পাইকারি নেবেন সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন, তাই না? ওকে, এগুলো সব তিনশো পঞ্চাশ।
জি, তিনশো পঞ্চাশ। ওনাটা পুরা পাঁচ হাত, রং কস পুরা গ্যারান্টি, হান্ড্রেড হান্ড্রেড।
আচ্ছা, ওড়নাটা হবে ফুল পাঁচ হাতের নামাজি ওড়না। এটাও কি তিনশো পঞ্চাশ?
জি, তারপর আবার ওইটা ক্লাসিক। হ্যাঁ জি, ক্লাসিক লোন পুরা তিনশো পঞ্চাশ টাকা বাজারে দিয়ে দিতেছি এখন।
মানে আজকে তিনশো পঞ্চাশের উড়োদুরো অফার। আচ্ছা দেখেন কত চমৎকার থ্রি পিস, পাঁচ হাতের নামাজি ওড়না।
যারা যারা নিতে চান স্ক্রিনশট বিশাল সুন্দর নামার জন্য পাঁচ হাত।
আচ্ছা, প্রত্যেকটা সালোয়ারের কাপড় থাকবে একদম কালার ম্যাচিং করে।
এক এটাও ক্লাসিক লোন।
আর এটাও ক্লাসিক লোন, এটাও কি তিনশো পঞ্চাশ?
জি, এটাও তিনশো পঞ্চাশ। নামার জন্য রং কস হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি।
ওড়নাটা হবে ফুল পাঁচ হাতের নামাজি ওড়না।
যারা জানে আরেকটা ডিজাইন, হ্যাঁ সব তিনশো পঞ্চাশ।
হচ্ছে ক্লাসিক লোনের আরেকটা কালেকশন। আজকে যত কালেকশন সব তিনশো পঞ্চাশ। ওকে, উড়াদুরো অফার তিনশো পঞ্চাশে।
এই দেখেন ওনাটা পুরা পাঁচ হাত ধামাকা।
দর্শক কি পাঁচ হাতের নামাজি ওড়না। ওকে, বিশাল বড় একটা ওড়না থাকবে।
শোন, জি, একজন আপডেট কালেকশন।
এটা নিউ কালেকশন, একদম আপডেট কালেকশন। ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, আর স্লিপের কাপড়টা নিচে দেওয়া থাকবে।
ওই ব্যাক সাইডটা নিচে নিচেটুকু হাতা দেওয়া আছে।
তো ফুল পাঁচ হাতের বিশাল বড় নামাজি ওড়না তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
আজকে তিনশো পঞ্চাশের বাজারে পুরো দিয়ে দিতেছি এখন, ধামাকা অফার দিতেছি সব।
আচ্ছা, আজকে একেবারে মেলা, থ্রি পিসের মেলা।
জি, পাঁচ হাত নামাজ না ভাইরাল কালেকশন।
যারা যে সকল আপুরা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য কিন্তু আজকের এই অফার, মাত্র দশ ডিজাইন থেকে দশ পিস নিয়ে ব্যবসা করতে পারবেন। এখন হচ্ছে তিনশো পঞ্চাশ টাকায়।
এই হচ্ছে আরেকটা কালেকশন দেখেন, এটাও তিনশো পঞ্চাশ।
আচ্ছা, এটাও তিনশো পঞ্চাশ। তো দর্শক, ভাইদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে জে এম থ্রি পিস। আর ভাইদের কিন্তু লোকেশনটি আমরা একটু দেখিয়ে দেই। ভাইদের লোকেশন হচ্ছে, এটি হচ্ছে J B diamond tower underground, Madhabdi, Narsingdi.
জি, বুটিক্সের কালেকশন এই দেখেন তিনশো পঞ্চাশ, ছয়শো টাকার।
Collection. আচ্ছা, বুটিক্সের কালেকশন কি তিনশো পঞ্চাশ? মানে আজকে বুটিক সব ধরনের কালেকশন তিনশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, ছয় ভাইরাল পুরা নামাজ না পাঁচ হাত, রং কস হান্ড্রেড।
এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় একটা ওড়না। এই যে দেখেন প্রচুর কালেকশন রয়েছে আজকে।
যারা যারা নিতে চান স্ক্রিন নিউ ভাইরাল কালেকশন, সব ভাইরাল কালেকশন।
যে দেখেন বুটিক্সের মধ্যে আরেকটা কালেকশন, এটাও হচ্ছে তিনশো পঞ্চাশ।
জি, এই হচ্ছে ওন্নাটা পুরা পাঁচ হাত নামাজ ওন্না।
ওকে, এটা ওড়না হবে ফুল পাঁচ হাতের নামাজি ওড়না, রং কস কালার গ্যারান্টি থাকে।
আরেকটা আরেকটা কালেকশন এই দেখেন,
ভাই কি সুন্দর কালেকশন, ওয়াও কালেকশন। হ্যাঁ, ওড়না।
মাল তিনশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। দেখেন ওইটা ওন্নাটা পুরা পাঁচ হাত নামাজ ওন্না, রং কস হান্ড্রেড হান্ড্রেড পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, ফুল পাঁচ হাতের নামাজি।
যারা যারা মাল নিছে তারা কোনো কমপ্লেন করেন না রঙের বিষয়ে।
আচ্ছা আচ্ছা, ওকে। এর আগে যারা ভিডিও দেখেন মাল নিছে সবাই ভালো বলছে।
এই দেখেন সবাই ভালোই বলছে।
রয়েছে মাত্র দশটা ডিজাইন থেকে দশ পিস পাইকারি নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন।
জি, ওই দেখেন আরেকটা কালেকশন তিনশো পঞ্চাশ,
এটাও হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ। মানে আজকে কোনো বাড়তি নেই, সব তিনশো পঞ্চাশ।
কোনো বাড়তি নেই, সব খালি তিনশো পঞ্চাশ।
ওকে, ফুল পাঁচ হাতের নামাজি ওড়না তিনশো পঞ্চাশ।
সাত নামাজ ওন্না।
দেখেন প্রত্যেকটারই হচ্ছে চারটি করে কালার থাকবে।
জি, প্রতিটারই চারটি করে কালার আছে,
ব্যাক সাইডটা দেখেন তিনশো পঞ্চাশ, বিশাল বড় একটি ওড়না।
সব কালার তো আর ভিডিওতে দেখানো সম্ভব।
ওকে, নায়রা কটন থ্রি পিস দেখেন কত চমৎকার একটা থ্রি পিস নায়রা কটন।
পাঁচ হাত নামাজ, ওই দেখেন
এটা হচ্ছে ব্যাক সাইডটা, এগুলো কালার ম্যাচিং করে একটা প্রিন্ট।
পুরা ফ্রি সাইজ বডি, পুরা পাঁচ হাত নামাজ।
আচ্ছা, এটা প্রাইস পড়বে হচ্ছে চারশো বিশ টাকা।
জি
আচ্ছা, এটা হচ্ছে নায়রা কটনের মধ্যে হচ্ছে আরেকটা ডিজাইন নাকি?
জি, এটা চারশো বিশ।
আচ্ছা, এটা কি চারশো পঞ্চাশ? চারশো বিশ টাকা, ফুল পাঁচ হাত না?
জি, ফুল পাঁচ হাত নামাজ না। জি, চারটি করে কালার আছে।
আচ্ছা, নামাজি ওড়না, প্রত্যেকটার চারটা করে কালার আছে।
জি,
ওকে, এটা হচ্ছে ব্যাক সাইডটা,
ওই দেখেন ব্যাক সাইড, এই হচ্ছে ওনাটা পুরা পাঁচ হাত নামাজ ওন্না, এখানে গয়না গয়না হাতে মাইপে পাঁচ হাত নিতে পারবো।
পুরো পাঁচ হাতের নামাজি ওড়না, বিশাল বড় একটা ওড়না।
প্রতিটারই চারটে করে কালার আছে সব সব।
ওকে ওকে, এটা চারশো বিশ।
হ্যাঁ, এটাও চারশো বিশ।
এটা স্লিপের কাপড়টা নিচে দেওয়া আছে, ওড়নাটা হবে ফুল পাঁচ হাতের একদম রং কস কালার গ্যারান্টি।
এই হচ্ছে ওনাটা পুরা পাঁচ হাত, রং কষ হারাবো আপনার জয়পুরি প্যাটেল।
শুনছে জয়পুরি প্যাটেল।
জি, ওই দেখেন ওটা ওটা বডি কাপড়টা, না না এটা হচ্ছে সেলোয়ার কাপড়টা, এটা জামা আর সেলোয়ার কাপড়টা ম্যাচিং এক অ্যাডজাস্ট।
আচ্ছা আচ্ছা, ব্যাক সাইডটা তাই না? এটা হচ্ছে ওড়না ম্যাচিং।
জি, পাঁচ হাত নামাজ ওন্না বিশাল, পাঁচশো বিশ।
আচ্ছা আচ্ছা, পুরো পাঁচ হাতের বিশাল বড় নামাজি ওড়না। ওকে, প্রাইস পড়বে পাঁচশো বিশ।
এই দেখেন ডিজিটাল প্রিন্টের উপর ফাইন কটন,
অনেক সুন্দর একটা ডিজাইন, আপুদের পছন্দ হবে দেখেন। ওকে, আচ্ছা, ব্যাক সাইডটা দেখি।
স্ক্রিনশট দিয়ে রেখে দিয়েন। এই হলো ব্যাক সাইডটা, স্লিপের কাপড়টা নিচে দেওয়া আছে, পুরা পাঁচ হাত নামাজে ওন্না।
এটা হচ্ছে ব্যাক সাইডটা, একটা ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না।
জি, পাঁচশো বিশ টাকা।
এটা প্রাইসও আপনার পাঁচশো বিশ। পাঁচশো ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, তাহলে পাইকারি নিতে পারবেন।
জি,
এটা কি three piece?
এটাও ফাইন কটন।
Fine cotton. আচ্ছা, ব্যাক সাইডটা থাকবে ফুল প্রিন্ট, প্রাইসও পাঁচশো পাঁচশো বিশ।
জি, ডিজিটাল প্রিন্টের উপর প্রাইস পড়বে পাঁচশো বিশ টাকা, কমে দিয়ে দিচ্ছি।
ওকে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। ফাইন কটনের মধ্যে আরেকটা কালেকশন, কত চমৎকার একটা থ্রি পিস দেখেন, বিশাল বড় একটা।
এটাও ফাইন কটন, আরেকটা ডিজাইন। জি, ওন্নাটা পুরা পাঁচ হাত নামাজে ওন্না, পাঁচশো বিশ।
এটাও পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো বিশ।
জি জি, পাঁচশো বিশ।
ওকে, আরেকটা কালেকশন, এটা কি থ্রি পিস ভাই?
এটা হচ্ছে জমজম কটন,
জমজম কটন, বর্তমান সময়ে ভাইরাল কালেকশন।
ভাইরাল কালেকশন, নামাজে ওন্না,
জমটা নামাজি ওড়না, সুন্দর কালেকশন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, প্রাইস পড়বে পাঁচশো পাঁচশো আশি টাকা পিস।
পাঁচশো আশি টাকা।
ব্যাক সাইডটা দেখেন কত চমৎকার একটা ব্যাক সাইড, এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে নিচের অংশে।
ওই দেখেন ব্যাক সাইড, স্লিপের কাপড়টা নিতে, হুম, এটা পাঁচ হাত নামাজে ওন্না।
আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন ফুল পাঁচ হাতের নামাজি ওড়না, জমজম কটন। এগুলো হচ্ছে জমজম কটন থ্রি পিস, দেখেন কত সুন্দর কালেকশন, দেখার মতন ওড়না এবং ফুল পাঁচ হাতের নামাজি ওড়না।
জি, ডিজিটাল প্রিন্টের ওন্না। জি, আপনার সিকোয়েন্সের কাজ করা।
ওকে, এটা হচ্ছে কটনের মধ্যে সিকোয়েন্সের কাজ করা থাকবে।
জি, ওই দেখেন সুন্দর নিখুঁত কাজ,
ওকে, সুন্দর সুন্দর থ্রি পিস, আজকে একদম অফারে দিবেন এই তো। থ্রি পিস নিয়ে আপনারা দুইশো তিনশো টাকা প্রফিট করে বিক্রি করতে পারবেন, পুরা আরি কাজ করা থাকবে।
ওটা দেখা যায় পুরা আরি কাজ উন্নতে। জি, প্লাস ওটা জমজম কটন সিকোয়েন্সের কাজ করা, অফার রেটে পাঁচশো।
তো দেখেন এটা হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা থ্রি পিস, একদম অফার রেটে। এটা দেখেন ব্যাক সাইডটা দেখেন কত চমৎকার কালেকশন, শিল্পের কাপড়টা নিচে দেওয়া থাকবে, ওড়নাটা থাকবে আরো চমৎকার, ফুল পাঁচ হাতের একেবারে।
স্লিপের কাপড়টা নিচে ফুল পাঁচ হাতের আরি কাজ, আরি করা।
আচ্ছা, মাধবদী, নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড।
জি, নরসিংদী জেলা মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ার, ষোলোতলা আন্ডারগ্রাউন্ড।
আচ্ছা, জেবি ডায়মন্ড টাওয়ার।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.